বাবা, বিয়ে তো করতে আইছো চেয়ারম্যান বাড়ি, যৌতুক কিন্তু বেশি চাই দেবো, কারণ তুমি হলে সেনাবাহিনী।
আচ্ছা বাবা,
যেখানে খাওয়াইছে চেয়ারম্যান কিন্তু প্রচুর টাকা পয়সার মালিক, এই জন্য চাহিদার কিন্তু কোনো কমতি রাখা যাবে না। একটা আর ওয়ান ফাইভ মোটরসাইকেল, নগদ দশ লাখ টাকা আর বিশ ভরি গয়না দিয়ে মেয়েরও সাজাই দিব।
এত কিছু কি মানবো?
কি কও তুমি? মাইনাও দুলাভাই চুপ করে ভদ্র ছাওয়ালের মতো বসে থাক, পাত্রী আসার সময় হয়ে গেছে।
বেয়াই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বিয়াই মেয়েটা বসায়া আপনি ওই ছিঁড়ে বসেন। বাবা বাবা বাবা, মেয়ে তো মাশাআল্লাহ খুব সুন্দর। তা মামুনি তোমার নাম কি?
টুবলি খাতুন।
তাহলে মামুনি তুমি কি রান্না বান্না পারো?
ফালি বাহ, খুব সুন্দর তো।
তো বিয়াই খাওয়া দাওয়া শেষ, মেয়ে দেখাও শেষ, মেয়ে আমাদের পছন্দ হয়েছে। এখন একটু যদি দেনা পাওনার বিষয়ে একটু আলোচনা করতেন ভালো হয়।
আপনাদের চাহিদা কি শুনি তো?
তেমন কিছু না, একটা আর ওয়ান ফাইভ, নগদ দশ লাখ টাকা আর বিশ ভরি গয়না দিয়ে মেয়ে সাজাই দিবেন।
শালা ডাকাত কয় কি?
ওরে বাবারে বাবা, পালাও পালাও।